মর্নিং, সকাল সকাল কাশ্মীর নয় একদম, এটা দেখে মনে হচ্ছে কাশ্মীর না, গ্যাংটকও নয়, দার্জিলিংও নয়, আমাদের লোকাল এরিয়া কাঁচরাপাড়া কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর থেকে ধাবমান অবস্থায় আমরা যাচ্ছি কিসের উদ্দেশ্যে?
আমরা
রবিবারের বড় বাজার, একদম সানডে ফান্ডে সকালে নাইট,
স্পেশাল ফিশ আনার জন্য, স্পেশাল ফিশ আনার জন্য
একদম একদম স্পেশাল কিছু মানে মাছের জন্য আমরা বেরিয়ে পড়েছি সকালে।
মাছের উদ্দেশ্যে। এবং সেই মাছগুলো কিন্তু ভেরিতে চাষ হয় না, সেই মাছগুলো পাওয়া যায় লোকাল বিল অথবা ঝিল থেকে। সেই জন্য প্রাইসও বেশি হাই হবে এবং টেস্টও সব দিক ডিফারেন্ট হবে। এই জন্য এই ভোরবেলায় এই কঠিন সন্ধানের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম।
একবার রাস্তার অবস্থা দেখাই, মানে চারিদিক অন্ধকারাচ্ছন্ন, কুয়াশাচ্ছন্ন, একদম মানে দারুণ একটা ওয়েদার। তার মধ্যে দিয়ে আমরা একদম দুজনে মানে বাইক রাইডার হয়ে গেলাম আর কি।
এই আছে কি আমরা এখান দিয়ে যাবো?
রাস্তাটা খালি দেখো, রাস্তাটা ও দারুণ রাস্তা, দারুণ। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় মানে ফ্লাইওভার হচ্ছে এটাই। হ্যাঁ, যা এখনো পর্যন্ত শুনছি।
ক্যারেক্টারই চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ বিজয়,
কাঁচরাপাড়া কাপা মোড়, কাঁচরাপাড়া কাপা মোড় টুয়ার্ডস এটা কাঁচরাপাড়া স্টেশন, আর এই পিছনের দিকেটা হচ্ছে জাগুলি যাচ্ছে। ঠিক এখানেই একটি বাজার আছে, সেই বাজারের উদ্দেশ্যে ঠিক বাদিকে এই কাঁচরাপাড়া কাপা মোড় থেকে, মানে আপনারা হালিশহর থেকে আসলে বা নৈহাটি থেকে আসলে কাঁচরাপাড়া স্টেশনের দিকে ঢুকেই এবার ফার্স্ট লেফট টার্ন, এখানেই এই দেখো জায়গাটা একবার দেখাই বাজারে যাওয়ার। এইখানে যে বাজার মেলেছে, দারুণ।
এখানে গাড়ি রাখবো,
হ্যাঁ, এখানেই গাড়ি, এই যে ঠিক এই বড় গাছটার পাশেই এই যে সামনে বাজার।
এদিকে ঢুকতে হবে তাই তো?
এই মাছ বাজারটা আর কি সবই জ্যান্ত মাছের মধ্যে, ভেটকি বড়, ইলিশ, শঙ্কর মাছ। হুম, না না আস্তে আস্তে প্রচুর দোকান।
রুই চিংড়ি সব আছে।
বেশ সব রকম মাছ, কি মাছের সম্ভার চারিদিকে, প্রচুর মাছ, প্রচুর। কোনটা দেখলে? এটা পাকাল।
পাকাল, এই যে বড় বড় পিসগুলো দেখো, চার পাঁচটা দাও, বড় পিস
কত করে বলছে পাকাল? হ্যাঁ, পাকাল কত? হাজার টাকা কিলো পাকাল। কেমন মনে হচ্ছে বাজারটা দেখে?
হুম, ঠিক আছে ঠিক আছে। এইটা একটু পাল্টে দাও, এটা ছোট ছিল না, এটা বড় দেখো,
ওই যে ওনার এখানে
মরু আছে তো, ওই জন্য নিলাম। হুম, দেখে দাও। পাকা তো কাটা দরকার নেই, সবগুলো জ্যান্ত আছে তো? আমি পাকা খাই না।
শিং, এই শিংগুলো বেশ ভালো।
এগুলো দেশি
হুম,
পেলে আছে, ট্যাংরা, দেশি ট্যাংরা, সোনালি ট্যাংরা।
কি কত করে
হ্যাঁ, ছটা চেঞ্জ করো, ছোট ছোট। হ্যাঁ, ওই
জ্যান্ত চিংড়ি?
ঠিক আছে, ঠিক আছে, করে দাও, থাক থাক থাক, করে দাও, দাও,
চিংড়ি কত করে বললো?
সাড়ে পাঁচশো টাকা করে।
হুম,
হ্যাঁ, কেটে দাও, কেটে দাও, কেটে দাও। টাইমও তো নেই, কটা বাজে? তুমি দিয়ে দাও, কাটাতে অসুবিধা নেই না?
চিংড়ি মাছ ছুলতে অসুবিধা।
হ্যাঁ, ছোট, ওই জন্য। এটা কি কাতলার পেটি? দাও দাও, এটা পেটিটা দাও তো, পেটিটা।
এইটা
হ্যাঁ, কত করে?
কত করে কাতলা কাটা?
হ্যাঁ,
চারশো টাকা, কাতলা চারশো টাকা,
চারশো।
ওই কানের মাছটা রয়ে গেছে।
কাতলা চারশো টাকা।
ঘাড়াটা একটু ছাড়িয়ে মাপতে পারতে,
হ্যাঁ,
একদম সলিড মাছ আছে।
বললাম ঘাড়াটা ছাড়িয়ে মাপতে পারতে,
এটা এটা কেটে দিন, এটা কেটে দিন,
হ্যাঁ,
বললাম ঘাড়াটা ছাড়িয়ে মাপতে হয় না।
এইরকম বিক্রি হয় না।
একটু কম করে নি, একটু কম করে নি তাহলে। এটা কাটো, এটা এটা কাটো, এটা
বড় লোটে, কাচকি মাছ আর মোরলা। ও জানতো না, ওই লোটেটা বড় হবে। কোনটা লোটে কত হয়েছে? লোটে লোটে আড়াইশো টাকা। হ্যাঁ হ্যাঁ
না না, ঠিক আছে, আমি খাই, শুধু আমি ওটা খাই।
হ্যাঁ হ্যাঁ, সব কাচকি উঠছে ভালোই। একদিকে মাছ আর একদিকে হচ্ছে সবজি বাজারের, পাইকারি নয়, এদিকে সবজি হয়, ওদিকে ডিম বিক্রি হয়, শীতের সবজি সব বাজার ভর্তি করে সবজি ফল। হুম, তাহলে এই হচ্ছে এন্টায়ার বাজার। মেনলি এখানে আসা হচ্ছে মাছ বাজারের জন্য। ভালো ভালো মাছ ওঠে, দারুণ জিনিস। ওদিকে মাটনের দোকান, ভালো বলছে, এখনো নড়ছে। কাপা জাগুলি, আর এদিকে হচ্ছে কল্যাণী যাওয়ার রাস্তা। রাস্তাগুলো দারুণ তৈরি করেছে, দারুণ। শেষ, এই বাজারটা দেখানো হয়নি, অনেক আগে একবার করেছিলাম ভিডিও, আছে আমাদের চ্যানেলে। আর বাজার করে আবার সেই কুয়াশাচ্ছন্ন রাস্তা দিয়ে চললাম বাড়ির পথে। একসঙ্গে তিন চারটে করে ফ্লাইওভার এক জায়গায়।